হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এতক্ষণে বুঝে গেছেন যে আমরা ঢাকা মেট্রো রেলের একটি ব্লগ বানিয়েছি। হ্যাঁ, আমরা আপনাদের জন্য ছোট্ট একটি ব্লগ করেছি ঢাকা মেট্রো রেলের। ঢাকা মেট্রো রেল চালু হওয়ার পর থেকে আমি ঢাকা থাকা সত্ত্বেও আমি মেট্রো রেলে যাইনি, কারণ আমার ইচ্ছা ছিল আমার স্ত্রী এবং আমার মেয়ে আত্রেয়ীকে নিয়ে একসাথে মেট্রোতে উঠব। তো অনেকটা সময় পরে হলেও আমরা একটা অবসর সময় বা অথবা একটা সময় করে ছুটির দিনে আমরা এই কাজটা করতে পেরেছি। আমরা দিয়াবাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে মেট্রো রেলে আমরা ভ্রমণ করব ইচ্ছা পোষণ করলাম একসাথে। তো সেইভাবেই আমরা কাজ করলাম। আমরা ঢাকা উত্তরা দিয়াবাড়ি, ওখান থেকে দুই নম্বর স্টেশন থেকে আমরা মেট্রোতে চড়ব অল্প সময়ের জন্য, জাস্ট মেট্রোতে ওঠা এতটুকুই, যে এটা ফিলটা নেওয়া আর কি কেমন। তো একটা চমৎকার ভিউ আসলে মেট্রো রেলের, যারা চড়েছেন তারা জানেন, এবং যারা চড়েননি আপনারা মেট্রো রেলে চড়ে দেখতে পারেন, চমৎকার লাগে। মানে বাংলাদেশের জ্যামজটের যে ঢাকা, সে ঢাকাকে একেবারেই মনে হবে না যে আমরা জ্যামজটের ঢাকায় আছি। এটা একটা ভালো ইস্টার্ন কান্ট্রি মনে হবে, যে চমৎকার যোগাযোগ ব্যবস্থা, উপর দিয়ে রাস্তার উপর দিয়ে উড়াল সেতু বা মেট্রো রেল, এগুলো খুব চমৎকার। তো আমরা টিকিট কাউন্টারে টিকিট কাটতে আসলাম। তো আমি যেহেতু একবারেই প্রথমবার, আমি টিকিটের বিষয়টা ঠিক বুঝতে পারছিলাম না। এখানে যে টিকিট বিক্রয় মেশিন আছে সেখানে আসলে আপনি কোন স্টেশনে যাবেন সেই স্টেশন সিলেক্ট করে, স্টেশন টু স্টেশন সিলেক্ট করে আপনাকে টাকা পে করতে হবে। দেন আপনাকে একটা কার্ড শো করবে, যেটার মাধ্যমে আপনি আপনার গন্তব্যে যেতে পারবেন। তো আমরা তিনজনে তিনটা কার্ড নিয়ে নিলাম। মামনি ওরও একটা কার্ড লেগেছে, ওকে ফ্রি দেয়নি মেট্রো রেল কর্তৃপক্ষ। তো আমরা তিনজনে তিনটা কার্ড নিয়ে এগো এগোচ্ছি। আমরা যেই ভবনে আছি এখন, এটা হচ্ছে আসলে যে স্টেশন, সেটা হচ্ছে টিকিট কাউন্টার স্টেশনগুলো। তো ওইখান থেকে আমরা টিকিট পাঞ্চ করে আমাদেরকে ভেতরে যেতে হবে এবং আমাদেরকে উপরে উঠতে হবে। উপরে উঠেই মেট্রো স্টেশন যেটা, সেখান থেকে মেট্রোতে উঠতে হবে। তো আমি, আত্রি এবং সঞ্চিতা, সঞ্চিতা ক্যামেরায় ছিল, যার কারণে তাকে পুরো ভিডিওতে দেখা খুব একটা কম যাবে। তো যাই হোক, আমার আর আত্রিকে একটু বেশি দেখা যাচ্ছে আর কি। তো এটা বরাবরই সঞ্চিতা করে থাকে, যখন আমরা কোথাও বাপ মেয়ে ঘুরতে বেরোই বা বেরোই একসাথে, তখন আমাদের ছবি তোলা, ভিডিও করা ওর একটা মানে শখে পরিণত হয়েছে। তো আমরা নিচের স্টেশন থেকে উপরে যাচ্ছি চলন্ত সিঁড়ি দিয়ে। তো আমার মেয়ে আত্রি হচ্ছে যে সে চলন্ত সিঁড়িতে দাঁড়াবে সেই ধৈর্য তার নেই, সে কী করে এই চলন্ত সিঁড়িতে হাঁটতে শুরু করে। তো মাঝে মাঝে একটু ভয় হয় দুঃখিত, যে আসলে বলা তো যায় না, চলন্ত সিঁড়ির উপরে যদি কোনোভাবে পা আটকে যায় তাহলে খুব প্রবলেম। তো আমি দৌড়ে গিয়ে তাকে মানে যতটা সেফ রাখা যায় সেই জন্য আমি একটু তাড়াহুড়ো করে তাকে ধরে নামিয়েছি। তো সঞ্চিতা পেছন পেছন আসছে। আমরা আসলে ওপরে স্টেশনে উঠে গেছি। স্টেশনটা খুবই সুন্দর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এই সময়টা মানুষ খুব কম ছিল। তো আসলে মেট্রো রেলে বরাবরই অনেক মানুষের সমাগম থাকে, অনেক মানুষ থাকে। মেট্রো রেলে চড়া খুবই এখন বর্তমানে খুব চাপের, মানে অনেক মানুষের থাকে, বিশেষ করে অফিসের শুরুর টাইম এবং অফিসের শেষ টাইম। তো আমরা উপরে স্টেশনে এসেই আমিও খানিকটা ছোট করে দু একটা ভিডিও করে নিলাম, যে ভিডিওতে আমরা সঞ্চিতাকে একটু দেখানো যাবে এবং সামান্য মানে একেবারেই অল্প করেই ভিডিও করেছি আমরা, মানে জাস্ট একটা ফিল নেওয়ার জন্য মেট্রো রেলের। তো আমাদের যে ফিলটা আসলে চমৎকার একটা ফিল ছিল মেট্রোতে। মানে আপনি, আমি সত্যি বলতে একটা কথা বলবো যে মেট্রোতে চললে বোঝা যাবে না যে আমরা বাংলাদেশ ঢাকার ভিতরে আছি। হ্যাঁ, মনে হবে হয়তো সিঙ্গাপুর আছি, দুবাই আছি, এরকম ভালো একটা কান্ট্রিতে আছি যেখানে যোগাযোগ ব্যবস্থা একেবারেই চমৎকার। তো আত্রেয়ী হাঁটতেছে, সে আসলে দেখতেছে সব কিছুই পর্যবেক্ষণ করছে, তার কাছে একেবারে বিষয়গুলো বিস্মিত কেমন। তো তার একটা জিনিস আমার ভালো লাগছে, সেটা হলো আমি যখন বললাম যে বাবা এটা মেট্রো রেল, তো বললো যে হ্যাঁ আমি বুঝতে পেরেছি মেট্রো রেল, রেল লাইন, মানে অর্থাৎ সে এটাকে বুঝেছে রেলগাড়ি মেট্রো রেল, মানে রেল তো আছেই, এটা উপর দিয়ে চলে একটা নিচে দিয়ে চলে, এই তো পাপা। তাই আমি বললাম হ্যাঁ এটা ঠিক আছে, তোমার যুক্তি ঠিক আছে। অর্থাৎ আমরা যে ট্রেন দেখি যেটা নিচে দিয়ে ট্রেন গাড়ি চলে, রেল রেলগাড়ি, আর হচ্ছে মেট্রো রেল, মানে কথা হলো শব্দ দুইটার মধ্যে রেল তো আছেই, একটা উপর দিয়ে চলে একটা নিচ দিয়ে চলে। তো যাই হোক, তার ছোট্ট মনেও সে অনেক কিছু নিজের মতো করে বুঝে নেয়, এটা ভালো লাগে আমাদের কাছে। তো একটা দিয়াবাড়ির ভিতরে যে উত্তরায় যে ট্রেনটা ঢুকলো আমরা সেটাকে দেখলাম, সেটা হচ্ছে মতিঝিল থেকে দিয়াবাড়িতে ঢুকেছে ট্রেনটা। আর একটা স্টেশন পরে হচ্ছে গন্তব্য শেষ, এই ট্রেনটা দ্বিতীয় স্টেশনে আছে উত্তরায়। তো আমরা এখান থেকে উঠবো এবং আমরা সামনে খুব বেশি না, দুই তিনটে স্টেশন পরে আমরা নেমে যাব। তো আমরা চেয়েছিলাম মিরপুরে নামবো, যেহেতু গন্ডগোলের সময় মিরপুরে দুটো স্টেশনেই ঝামেলা হয়েছে, পুড়িয়ে দিচ্ছে এবং অকেজো অবস্থায় আছে, সো আমরা ওখানে নামতে পারবো না, তার আগে আমরা কালশী নেমে যাব। তো যাই হোক, আমরা বললামই যে আসলে আমরা একটা ফিল নেওয়ার জন্যই তিনজনে মেট্রোতে চড়া, জাস্ট অন্য কিছু না, কোনো গন্তব্য না। কারণ আমরা যে জায়গায় খিলক্ষেত থাকি সেখান থেকে মেট্রো রেলের কোনো সুবিধা আমরা পাই না এবং আমাদের যাতায়াত ব্যবস্থা ওইটা আসলে কাজে আসেও না। তো আমরা যে ট্রেনটা উঠবো মেট্রো রেলে সেটা অলরেডি চলে এসেছে এবং আমরা প্রস্তুত নিচ্ছি যে দরজা যখন খুলবে তখন আমরা সেই মেট্রোতে প্রবেশ করব। তো আমি দাঁড়িয়ে আছি এখানে, সবাই মোটামুটি লাইন ধরে সব কিছু করে, তেমন সমস্যা করে না। যাই হোক, একেবারে লোক সংখ্যা কম ছিল সেদিন।
কারণ ঝামেলার পর দিনই, ঝামেলার পরে বিষয় এটা, একটু মানুষের একটু চাপ কম ছিল। তো মেট্রোর সেই জানলা দিয়ে আসলে দিয়াবাড়ির সৌন্দর্য দেখা যায়, আমি সেটা একটু ধারণ করার চেষ্টা করেছি এবং ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করেছি। এবং সঞ্চিতাও ছোটো করে একটা ভিতরে ভিডিও করেছে, সেটাও আমরা একটু পরে দেখাবো। সেই হাউজিংটা, দিয়াবাড়ির যেই হাউজিংটা করা হয়েছে সেই হাউজিংটা খুব ভালো লাগে দৃশ্যটা দেখতে, যদিও ক্যামেরার চোখ থেকে নিজের চোখে দেখার শান্তিটাই আলাদা। তো আমরা যেহেতু একটা ব্লগ করবো সেহেতু ছোট্ট করে আমরা একটা ভিডিও করে নিলাম। তো মামুন এখানে বসে থাকতে আর ভাল লাগছে না, সে এখন উঠে হাঁটবে ঘুরবে, কিন্তু ভয় হচ্ছে সে না হুট করে পড়ে যায়, কারণ একটা ব্যালেন্সের ব্যাপার স্যাপার আছে। তো আমি সেজন্যেই ওর সাথে সাথেই ছিলাম যেন কোনো রকম পড়ে গিয়ে ব্যথা না পায়। তো যাই হোক, বেশ আরামদায়ক। এখানে স্কুলের স্টুডেন্টরা ছিল, এক পাশে ছেলের দল এক পাশে মেয়ের দল, এরা বেশ মজা করছিল। তো যাই হোক, আসলে স্টুডেন্ট লাইফটা এমনই, বন্ধুবান্ধব নিয়ে একটু মজা করা, আনন্দ সময় কাটানো, এটা খুব ভালো লাগে। আর আমরা একটা জীবন একটা সময় এই সময়টা কাটিয়ে এসেছি, ভালো লেগেছে। এখন যখন দেখি যে স্কুলের বন্ধুরা, কলেজের বন্ধুরা, ইউনিভার্সিটির বন্ধুরা বেশ আড্ডা জমায়, এক জায়গায় একসাথে যায়, সেটা ভালো লাগে, আসলে চমৎকার লাগে, ভালো লাগে। যাই হোক, আমরা ভিতরে ছোট্ট করে একটা ভিডিও করলাম। ওখানে আমি আত্রেয়ীকে সাথে সাথেই যাচ্ছি যেন সে পড়ে না যায়, আর সেই ফাঁকে ওর মা সঞ্চিতা সে ভিডিওটা করেছে। আমরা ছোট্ট করে কয়েকটা সেলফি নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। যাই হোক, তো ছোট্ট ছোট্ট ভ্রমণগুলো ভালোই লাগে, আপনাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভবিষ্যতে আরও ছোটো ছোটো ব্লগ নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের জন্য অবশ্যই আশীর্বাদ করবেন, আমরা যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। সবাইকে নমস্কার।